Hello students, welcome to my channel. আজ আমরা Ray and Martin Question Bank class ten থেকে forms of verb নিয়ে আলোচনা করব। এখানে আমরা page fifty nine and page সিক্সটিতে থাকা যে প্যাসেজগুলো রয়েছে সেগুলোতে সঠিক forms of verb কী করে বসাতে হয় বা কোথায় কী বসবে সেটা নিয়ে আলোচনা করব। forms of verb সিরিজের class ten এর এটি হচ্ছে দ্বিতীয় ভিডিও। তো চলো শুরু করা যাক। এর আগের পার্টে আমরা মাধ্যমিকে যেগুলো এসেছিল সেগুলোর নিয়ে আলোচনা করেছি। সো আজকে আমরা অন্যান্য প্যাসেজগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে রয়েছে দেখে নাও, choose the correct alternative and fill in the blanks. সঠিক অল্টারনেটিভকে চুজ করতে হবে এবং ব্ল্যাঙ্কগুলোকে ফিল আপ করতে হবে। সো এখানে যেগুলো ব্র্যাকেটের মধ্যে যেটা সঠিক হবে আমি সেটাকে মার্ক করে দিয়েছি, দেখো বোল্ড করা রয়েছে। আর a kite flying festival was, was আছে, সো অর্গানাইজড হবে। একটি ঘুড়ি ওড়ানোর উৎসব আয়োজন হয়েছে, আয়োজন করা হয়েছে অন লাস্ট সানডে, আয়োজন করা হয়েছিল শেষ রোববার। টু আছে, টিও টু থাকলে ভার্বের তারপরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে। To promote the use of cotton strings, যাতে সবাই সু মানে সুতির সুতো ইউজ করে সেটার জন্য। Which are considered safe for birds, যেটাকে পাখিদের জন্যে স্ট্রিংস বলেছে সেই জন্যে হচ্ছে আর হলো, যেটা পাখিদের জন্যে সেফ বলা হয়, সুরক্ষিত আর কি। কারণ আমরা জানি যে ঘুড়ি ওড়াতে গিয়ে সামনেই গ্রীষ্মকাল আসছে, সো ঘুড়ি ওড়াতে গিয়ে কী হয়, প্রচুর পাখি সেই ঘুড়ির যে সুতো, সুতোতে বেঁধে কিন্তু তারা আহত হচ্ছে, আবার কেউ কেউ মারাও যেতে পারে আর কি, মারাও যাচ্ছে। ফোরটিন, নাথান একজনের নাম, Nathan ran to safety, ran হবে, ran to safety when a powerful earthquake struck his high school on Friday in Palu on the island of Sulawesi. মানে নাথান হচ্ছে দৌড়ে চলে গেছে সুরক্ষার জন্যে, যেহেতু শুক্রবারে পালুতে, যেটা কিনা আইল্যান্ড অফ সুলাওয়েসিতে, সেখানে একটা ভূমিকম্প এসেছে। But he could not, could not dash, could not আছে, সো could not থাকলে ভার্বের present form. Could not resist going back to থাকলে ভার্বের present form, to rescue his motor bike, কিন্তু সে তার মোটর বাইককে কিন্তু উদ্ধার করতে পারে। Before we parted, past indefinite, before we parted, এটা before we parted Wilson asked me if I if I would like, মানে আমি কি যেতে চাই, would like to go and see his house one day.
And two or three days later finding out where he lived, দু তিন দিন বাদে খুঁজে পেয়েছিলাম সে কোথায় সে থাকে। I strolled up to see him, আমি তাকে দেখতে গিয়েছিলাম। ফিফটি নাইন এখানে কমপ্লিট হলো। নেক্সট হচ্ছে page number sixty. A gap at the joint of the railway line, rail লাইনের মাঝখানে ফাঁকা রাখা হয়, is left, is left রাখা হয়, ইন অর্ডার টু, টু এর পরে ভার্বের present form, to allow the rails to, আবার টু, তাহলে এক্সপ্যান্ড, এক্সপ্যান্ড when heated, মানে যখন হচ্ছে লাইনটা গরম হয়ে যায় তখন কিন্তু যাতে লাইনটা প্রসারিত হতে পারে সেই কারণে ফাঁকা রাখা হয়। সেভেন্টিন এবার, in the twenty eighteen Asian Games India equalled হবে, past indefinite, equalled its previous best gold medal haul which was achieved in the nineteen fifty one edition of the games held in New Delhi. মানে উনিশশো একানব্বই সালে যে খেলাটা হয়েছিল সেখানে যতটা গোল্ড মেডেল পেয়েছিল দু হাজার আঠেরোতে এশিয়ান গেমসে ততটা পেয়েছে, সমান সমান আর কি। After staying in the U S A for four years, চার বছর ইউএসএ থাকার পর, সেই জন্য স্টেইং হবে, in the U S A for four years he returned yesterday, সে ফিরে এসেছে গতকাল, when he got the news of his father's death, যখন সে তার বাবার মৃত্যুর খবর পেয়েছে। He got the news. Number nineteen, nine tigers died within sixteen hours after being administered Berenil injection on an empty stomach at Nandankanan Zoological Park. So প্রথমটা ডায়েড হবে, পরেরটি বিং অ্যাডমিনিস্ট্রেড হবে। Seventeen of the fifty four tigers at the zoo were given the vaccine. So plural number, so were given মানে তাদেরকে ভ্যাকসিন দেওয়া হয়েছিল আর কি। After years of terror strike strike supported by Pakistan, মানে দীর্ঘ বছর ধরে তারা এই টেরর স্ট্রাইককে সাপোর্ট করে আসছে। The Indian Army hit hit back হবে, hit back with surgical strike that caused heavy casualties including two Pakistani soldiers and destroyed seven terror camps, সাতটা টেরর ক্যাম্পসকে ধ্বংস করে দেয়। লেটেস্ট ইমেজারি, তাহলে প্রেজেন্ট টেন্স আসছে, latest imagery suggest that the number of casualties of terrorists across the L O C is around fifty. Next twenty-one, we walked down the path to the well house attracted by attracted হবে attracted by fragrance of the honeysuckle with which it it was covered.
তাতে যেটাতে ভর্তি ছিল, মানে তার সুগন্ধে আমরা সেই পথ ধরে গেছিলাম। Someone was drawing water and my teacher placed placed teacher placed my hand under the spout. Twenty two, the Visva-Bharati has has আছে, সো ভার্বের third form, appealed before National Green Tribunal, sought a day's extension for Poush Mela which is held soon is held soon. Having completed her training, Sister Teresa joined Loreto Convent at Entally in Kolkata, teaching geography there, and after a few, few years became its principal. Next, twenty-four, Eden Gardens got a new look. A giant monitor has been installed. The days of manual scoreboard are gone. Singapore's passport has been announced as the most powerful one in the world. It has secured the top spot in the passport index most powerful ranking with a visa-free score of one hundred fifty-nine. The index says that Singapore passport holders enjoy visa-free access to one hundred seventy-three countries. Next, twenty-six, the police arrested a man who was found smuggling weapons. অস্ত্র আমদানি করা করছিল আর কি অবৈধভাবে। তো was found smuggling weapons. At present he is in the prison. Twenty seven, so far as I remember it it was a Tuesday, মানে মনে পড়ছে অতীতের কথা বলছে। It was a Tuesday in last August. It began to rain at around ten forty A M and it continued till four P M, thereby leaving the whole of South Calcutta plunged into knee deep water. So page number sixty আমরা কমপ্লিট করলাম। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।